যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো কোনো মসজিদে প্রবেশ করলেন। বৃহস্পতিবার তিনি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির বিখ্যাত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শন করেন। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে এটি ছিল তার তৃতীয় গন্তব্য। সৌদি আরব ও কাতারের জাঁকজমকপূর্ণ অভ্যর্থনার পর তিনি আবুধাবি পৌঁছান। সেখানে তাকে স্বাগত জানান আবুধাবির crown prince Sheikh Khalid bin Mohammed Al Nahyan. মসজিদে প্রবেশের সময় ট্রাম্প প্রথা অনুসারে জুতা খুলে ঢোকেন। ভেতরে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে বলেন, এটা কি সুন্দর নয়? এটা সত্যিই দারুণ সুন্দর। এটা এক অসাধারণ সংস্কৃতি। সাদা মার্বেলের গম্বুজ ও খোদাই করা ফুলের নকশায় তৈরি এই মসজিদ শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এক সাংস্কৃতিক আকর্ষণ কেন্দ্র। ট্রাম্পের পরিবারও এই অঞ্চলে ব্যবসায়িকভাবে জড়িত। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও কাতারে তাদের গলফ কোর্স ও টাওয়ার নির্মাণাধীন। ট্রাম্প পরিবারের ক্রিপ্টো প্রকল্পেও ইউএই থেকে এসেছে দুই বিলিয়ন ডলারের বিনিয়োগ। উল্লেখযোগ্যভাবে দুই হাজার ষোলো সালের নির্বাচনী প্রচারে মসজিদ ও মুসলিম সম্প্রদায় নিয়ে নেতিবাচক মন্তব্য করলেও সাম্প্রতিক সময়ে মুসলিম ভোটারদের সঙ্গে সেতু বন্ধনের চেষ্টা করছেন ট্রাম্প। তবে এবারের সফরে তিনি আবারও বিতর্কিত এক প্রস্তাব দেন। গাজা উপত্যকার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি। ডোনাল্ড ট্রাম্পের এই সফর আন্তর্জাতিক কূটনীতি, ধর্মীয় সহনশীলতা এবং রাজনৈতিক কৌশলের এক নতুন দিক উন্মোচন করল বলেই মনে করছেন বিশ্লেষকরা।